তা চরিত্র পরিচিতি। নিতাই একজন বুদ্ধিমান, পরিশ্রমী ও হাসি খুশি যুবক চাষি। গ্রামের সবাই তাকে ভালোবাসে।
মিঠু, নিতাইয়ের পোষা টিয়া পাখি, যে খুব দুষ্টু কিন্তু মিষ্টি কথা বলতে পারে। রতন, নিতাইয়ের বন্ধু, যে সহজ সরল এবং কিছুটা ভুলোমনা। পাশের বাড়ির কাকিমা, একজন স্নেহময়ী গ্রাম্য মহিলা। এ দৃশ্যের কাঠামো। দৃশ্য এক, সকালের ব্যস্ততা ও টিয়ার দুষ্টুমি। পটভূমি একটি সুন্দর গ্রাম, এক পাশে ধান ক্ষেত, আরেক পাশে নিতাইয়ের মাটির বাড়ি।
কাজ নিতাই লাঙল কাঁধে নিয়ে মাঠে যাওয়ার জন্য তৈরি হচ্ছে।
রটনা, তোর জন্য জল।